নমস্কার সকল দর্শক বন্ধুদের, chattisgarh থেকে Rituparnar Gharkonnay সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, তাই আজ ছুটির দিন, তাই জন্য আজকে একটি নতুন ভ্লগের সঙ্গে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের দিনে আমি যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করব। শুনলাম এখানে ফিশ টানেল শো আয়োজন করা হয়েছে, তাই জন্য আমরাও ঝটপট বেরিয়ে পড়লাম এই শোটা দেখার জন্য। সেখানে গিয়ে কি কি দেখলাম নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, ভিডিওটিকে স্কিপ না করে। দেখুন আমরা পৌঁছে গেছি দুজনে এখানে। এবার দেখি ভেতরে গিয়ে কি আছে। বাইরেটিতে বেশ সুন্দর বাচ্চাদের জন্য ছোট্ট একটা মেলা বসেছে। দুই ধরনের শো এর এখানে আয়োজন করা হয়েছে, যেটার মধ্যে একটা হচ্ছে রোবোটিক অ্যানিম্যাল শো আর আরেকটা হচ্ছে আপনার the biggest under water fish tunnel aquarium. তো আমি তার মধ্যে এই ফিশ টানেল শোটাই দেখতে বেশি পছন্দ করলাম, তাই জন্য আমি এই the biggest under water fish tunnel অ্যাকোয়ারিয়ামেই গেলাম। এখানে এই কাইটের স্ট্যাচুটার নিচে টিকিট কাউন্টার ছিল, ওখানে টিকিট কেটে আমাদের দুইজনে 200 টাকা টিকিট পড়লো, পার পারসন 100 টাকা করে টিকিট। তো সেখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। তো ভীষণ এক্সাইটেড লাগছিল যে ভেতরটা কীরকম হবে, কেমন দেখব, কত রকমের মাছ দেখবো। তো চলুন দেখি কি কি দেখা যায় ভেতরে। মাছটা কত বড় দেখুন, বিশাল বড় মাছ। ভেতরে ঢুকতেই মনে হলো পুরো অ্যাকোয়ারিয়ামের ভেতরে আমরাই ঢুকে পড়েছি। বেশ ভালো লাগছিল দেখতে, কি সুন্দর লাগছে দেখুন। একদম ছোট ছোট মাছ থেকে শুরু করে অনেক বড় মাছও এখানে দেখলাম। নানা ধরনের, নানা রকমের আর অনেক রঙের মাছ দেখলাম এখানে। লাল, তারপর অরেঞ্জ, তারপর আগুনের রঙটা যেটা হয় আর কি সেই রঙের, কালো, নানা ধরনের মাছ দেখলাম। সব মাছের নাম তো আমার জানা নেই, আপনারা যদি জানেন তাহলে comment এ প্লিজ জানাবেন যে কোনটা কোনটা মানে কোনটা কি মাছ ছিল। কি সুন্দর দেখুন, প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের মধ্যেই দেখছি মাঝারি সাইজেরও আছে, বড় বড়ও আছে, ছোটও আছে, যেন মনে হচ্ছে একটা পুরো জয়েন্ট ফ্যামিলি একেবারে। এখানে chattisgarh এ আমাদের দিনকাল কেমন কাটে, আমরা কিভাবে কাটাই সময়, সেটা আমি একদমভাবেই চেষ্টা করি, মানে পুরোপুরিভাবেই চেষ্টা করি যে আপনাদের সাথে শেয়ার করার। যতটা পারি আমি ততটা শেয়ার করার চেষ্টা করি। জানি না আপনাদের সামনে কতটা দেখাতে পারি বা কতটা আপনাদের বোঝাতে পারি video র মাধ্যমে। তো আপনাদের যদি video গুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ video গুলোতে একটা করে like দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন। দেখুন এই মাছগুলো কি সুন্দর অরেঞ্জ কালারের দেখতে, গোল্ড ফিশ মনে হয় এগুলো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর দেখুন এই মাছগুলো কি সুন্দর কালোর মধ্যে ছাগা বাগা, ভালো লাগছে দেখতে। গায়ে চিকচিক দাগ আছে, কি ধরনের এক মানে অন্য ধরনের মাছ আর কি। মাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ খুশি হই আমি মাছ দেখে, তাই জন্য আমি অ্যাকোয়ারিয়ামটাই চুজ করলাম। ওয়াও, এই মাছটাকে তো মাছ কম আর টিয়া পাখি রঙের গায়ের রঙ বেশি লাগছে, কি সুন্দর লাগছে, একদম হালকা সবুজ। এর আগে চিড়িয়াখানার video টা তো দেখেছেন হয়তো, যে ওখানে অনেক রকমের প্রাণী দেখতে পেলাম, কিন্তু এখানে এসে নানা রকমের মাছ দেখেও আমার বেশ ভালোই আনন্দ পাচ্ছিলাম। এখানে এসে যে এত রকমের মাছ দেখতে পাবো সেটা আমি একবারের জন্যও ভাবিনি।
আমি যদি ধরে নিই এটা একটা মাছের পরিবার, তাহলে বেশ মাছেরা নিজেদের পরিবার নিয়ে বেশ ভালোই আছে, খেলছে, তারপর এদিক ওদিক ঘুরছে, কি সুন্দর লাগছে দেখতে। আমাদেরও একেবারে অন্যরকম অনুভূতি লাগছে, খুব ভালো লাগছে আমার। এই সাদা মাছগুলোকে দেখুন কি সুন্দর খেলছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপর এই দেখুন এই মাছগুলো দেখুন কি সুন্দর কালো আর অরেঞ্জের মধ্যে মিক্স আপ, মানে কালারটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, আলাদাই লাগছে একেবারে দেখতে। এরকম মাছ আমি এর আগে কখনোই দেখিনি। আরও অনেক ধরনের মাছ দেখলাম, পুরোটা আর video তে আমার নেওয়া সম্ভব হয়ে ওঠেনি, কারণ video করতে করতে না নিজে মজা যেটা করি সেটা আর উপভোগ করতে পারি না, নিজের আনন্দ নেওয়াটা। তাই জন্য আমি video টাকে ওখানে অফ করে আমি নিজে একটু উপভোগ করলাম আনন্দটাকে। অ্যাকোরিয়ামের যে মাছগুলো দেখছিলাম সেগুলো দেখে ভীষণ আনন্দ পাচ্ছিলাম। ফিশ টানেল শোটা আমরা দেখে তারপর বেরিয়ে পড়লাম। এখানে একটা ভুটানি মার্কেট বসেছিল, সেখানে আমরা গেলাম। তিরপতিতে এখানে একটা ছোট্ট মার্কেট বসেছিল সোয়েটারের, তো সেখানে আমরা দেখতে গেলাম যে কি কি সোয়েটার এবারে এসেছে। তো তাই দেখা যাক, তাহলে যদি ভালো লাগে তাহলে নিয়েও নেব। এই দেখুন ছোট বাচ্চাদের থেকে শুরু করে গার্লস, বয়েজ আর তারপর মেন, ওমেন সবার জন্যই এখানে ছিল সোয়েটার, শল থেকে আরম্ভ করে সব কিছুই ছিল প্রায়। আমরা অনেক রকম সোয়েটার দেখলাম এবং সোয়েটার দেখে আমরা দুজন দুজনের জন্য একটা একটা করে নিয়েও নিলাম, ভালো লেগেছিলো তাই জন্য নিয়ে নিলাম। এখানের কালেকশন কিন্তু ভীষণ ভালো, আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। তবে হ্যাঁ, দাম কিন্তু এক ফিক্সড রেট, এখানে দাম আপনি কমাতে পারবেন না, যা দাম তাই দিতে হবে। তো চলুন আজকের video টি এখানে শেষ করলাম। আশা করছি আবার একটি নতুন video নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণের জন্য আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং video টি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে দেবেন। video টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।